আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক, আজকে কিন্তু আবার হাজির হয়ে গেলাম আমার সবচেয়ে প্রিয় শপ RFL best বাইয়ের রুম থেকে। জি, RFL best buy শোরুমে এখন আমি আছি, আর সেই জায়গায় গিয়েছিলাম পবিত্র মাহে রমজানে কেনাকাটা করতে। এখন পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে RFL best বাইয়ে চলছে অফার, আর তা হচ্ছে রমজান উপলক্ষে। আর এখানে কিন্তু নির্দিষ্ট করে একটি কর্নার করা হয়েছে যার নাম রমজান কর্নার। তাই আমিও চলে গেলাম আমার প্রয়োজনীয় কিছু কেনাকাটা করতে। আর আপনারা তো এখন এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো ফুলের টব। এগুলো প্লাস্টিক ফুলের টব, এগুলো আমরা ইনডোর আউটডোর সবখানেই রাখতে পারি। তো আমার যেহেতু একটি ফুলের টব লাগবে তাই সেখানে গেলাম। আর এই যে বোল, এই বোলগুলোও কিন্তু অনেক ভালো, আর দামও কিন্তু বেশি একটা না। আর আমরা জানি RFL best বাইয়ের প্রত্যেকটা জিনিস হয় কোয়ালিটি সম্পূর্ণ। তো ভিডিওর এ পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়ারা ও আমার সম্মানিত দর্শক যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবার কাছে আমার সেই একটি পুরনো আবদার। প্রিয় দর্শক, এখন যারা আমার সাথে আছেন প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক পারবে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আর আমার যে সকল আপু ভাইয়ারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ছিল সেই রমজান কর্নার। আর এখানে রমজান উপলক্ষে ইউনিক ইউনিক জিনিস রাখা হয়েছে, আর আমি সেখান থেকে আমার পছন্দ অনুযায়ী জিনিস নিয়ে নিব। আর এখানে চলে এসেছি, এইখানে থেকে জিনিসগুলো দেখে নিলাম। এখন পাশের র্যাকে চলে গেলাম, যেহেতু আমি একটা ট্রে খুঁজছি, তো ট্রেটা কিছুতেই পাচ্ছি না, যেটা আমার প্রয়োজন, হয়তো তার চেয়ে ছোট আছে নয়তো তার চেয়ে বড় আছে। তো ওখান থেকে খুঁজে চলে আসলাম। আর এই জায়গা থেকে আমি চিন্তা করলাম আমি একটি বোল নিব প্লাস্টিকের, তাই আবার এখানে কিন্তু ফেরত আসলাম। তো আমার আপু ভাইয়ারা, ভিডিওটিতে কিন্তু অনেক সময় অনেক শব্দ শোনা যায়, অনেক নয়েজ আসে, আর সেটা হলো রাস্তার ধারে আমার বাসা, ভয়েস দিতে গেলে কোনো না কোনো বাইকের সাউন্ড আসবেই। তো প্লিজ এই শব্দগুলোকে ইগনোর করবেন আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন।
তো এখন কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি গরমে আরাম এই চার্জার ফ্যান। এই ফ্যানগুলো আমার খুবই প্রয়োজন একটি আমার ছেলের জন্য, তো আমি সেটাই দেখছি। ভীষণ ব্র্যান্ডের ছিল এটা। তো একটা জিনিস লক্ষ্য করলাম, ভীষণ ব্র্যান্ডের প্রাইস কিন্তু এই শোরুমে তুলনামূলকভাবে একটু বেশি, আর বাহিরে কিন্তু তার চাইতে একটু কম। তা আমি এগুলো দেখে নিচ্ছি। আমার কাছে কিন্তু ফ্যানগুলো খুবই ভালো লেগেছে, তো একটু ভালো করে দেখে আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু সবচেয়ে বড় সাইজটা ছিল, আর এটার দাম ছিল 5250। আর এরপরে যেটা সেটা ছিল 4200, মেবি 4850 এরকম হবে। তো যাই হোক, আমি কিন্তু শোরুম থেকে কেনাকাটা শেষ করে বাসায় চলে এসেছি, আর এসে আপনাদের সাথে শেয়ার করছি যে আমি এই রমজানের অফারে কি কি নিলাম। তো সবার প্রথমে আমি আপনাদের সাথে আমার একটি খুব প্রিয় আর শখের জিনিস সেটা একটু শেয়ার করে নিই। আর সেটা হলো রুম ডেকোরেশনের জন্য, আমার ঘরকে সাজানোর জন্য আমি নিয়েছি অনলাইন থেকে এই ওয়াল পেন্টিংগুলো। জি, এগুলো কিন্তু খুবই ভাইরাল, সবার ঘরে ঘরেই আছে। তা আমার ছিল না, তাই আমি অর্ডার করেছিলাম দুটো। আর আমি কিভাবে সাজিয়ে নিই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর এটা কিন্তু অনেক সুন্দর, আর আহামরি যে অনেক বেশি প্রাইস তাও কিন্তু না। আমি এখানে দুই সেট নিয়েছিলাম, আর দুই সেটের প্রাইস নিয়েছিল আমার কাছ থেকে ডেলিভারি চার্জ সহ 900 টাকা। তো 900 টাকায় আমরা কিন্তু এরকম অসাধারণ অনেক সুন্দর নিতেই পারি এই পেন্টিংগুলো, কারণ এটা না ওয়ালে একদম মানে স্টিকার টাইপের খুলে আঠার সাহায্যে লাগানো যায়, ওয়াল কিন্তু ডিল করতে হয় না, এই জন্য নিয়েছি। আর এখন আপনাদের সাথে শেয়ার করছি যে শপিংগুলো। প্রথমেই দেখিয়ে দিলাম ফুলের টব, ওই টবটা কিন্তু আমি নিয়েছি। আর তার সঙ্গে নিয়েছি এই যে ঝাড়ু, ঝাড়ু দেওয়ার জন্য, ময়লা উঠানোর জন্য এটা একটা প্রয়োজন ছিল, নিলাম। আর নিলাম এই লবণদানি বা সল্ট পট, এটা আমার দরকার ছিল ডাইনিংয়ের জন্য। অনেক সময় দেখা যায় খাবারে লবণ কম বেশি হয়, বিশেষ করে রোজার মাসে, তাই ভাবলাম একটি নিয়ে যাই। আর এটা দেখতেও অনেক কিউট, দামটাও সাশ্রয়ী ছিল, তাই নিয়ে নিয়েছি। আর এটা ছিল বাসন মাজা ঝামা বা তারের জাবা। আর এই মগটা কিন্তু খুবই সুন্দর, আর এটার প্রাইস ছিল মাত্র 150 টাকা। আমি কিন্তু প্রত্যেকটা জিনিসের প্রাইস দেখিয়ে দিয়েছি, আপনারা ভিডিও দেখলেই দেখতে পাবেন। আর এই মগটা কিন্তু সম্পূর্ণ রাবারের, আর এই মগে পানি কিন্তু থাকবে খুব ভালো এবং ফ্রেশ। তাই এই মগটা আমার ছেলের জন্য নিয়েছি। তার সঙ্গে নিয়েছি ওয়াল হুক, আর নিয়েছি হ্যাঙ্গার। ওর শার্টগুলো ঝুলিয়ে রাখার জন্য আমার হ্যাঙ্গারের প্রয়োজন ছিল, তাই আমি হ্যাঙ্গার নিয়েছি। এখানে 6 পিস হ্যাঙ্গার ছিল, প্রাইস পড়েছে 280 টাকা। আর এটা ছিল একটি ওয়াটার বোতল, এটা নিয়েছি ওর পানি খাবার জন্য। আর একটি নিয়েছি আমার ফ্রিজে শরবত, পানি এগুলো রাখার জন্য। তো এগুলোর এক একটার প্রাইস ছিল 100 টাকা করে, দুটো মাত্র 200 টাকা দিয়ে আমি নিয়ে নিয়েছি। আর এখন যেটা শেয়ার করছি সেটা হলো এই যে জগ।
আমি কিন্তু শুরুতেই এই জগের দোকানেই ঢুকেছিলাম, আপনারা আমাকে দেখেছেন যে আমি জগের কর্নারটাই প্রথমে গিয়েছিলাম RFL ঢুকে। তো এই আপেল জগটার ডিজাইন আমি নিয়েছি, ভালো লাগলো, এটা নিয়েছে 200 টাকা। আর এটা ছিল কটন বার, এটা আমার ছেলের খুবই দরকার ছিল, ওর জন্যই নিয়ে আসা। আর এই বক্সটা পুরা নিয়েছে আমার কাছে 110 টাকা। আর এখন এটা হচ্ছে আটা চালনি, আমরা তো জানি সংসারে অনেক কিছু লাগে, তো এই চালনিটার প্রাইস ছিল 110 টাকা। আর নিয়েছি সেই লেবু চিপনি, লেবু চিপতে হয়, কাঠেরটাতে কিন্তু অত ভালো হয় না, তাই এবার আমি এটা নিয়ে নিয়েছি। তো আমার আপু ভাইয়ারা আপনারা তো জানেন আমার ঠান্ডা লেগেছে, তো কথা শুনতে হয়তো বা আপনাদের কাছে একটু অসুবিধা হতে পারে, তো প্লিজ এই সামান্য জিনিস একটু ইগনোর করে আমার ভিডিওটি দেখে নেবেন। ভালোবাসা দিয়ে আপনাদের পাশে আমি আছি, আমার পাশেও থেকে যাবেন। তো এখন বোলটাও দেখিয়ে দিলাম, বোলটা নিয়েছি অনেক সময় বেশি পরিমাণে শাক গোশত ধোয়ার জন্য। আর এখন সেই আমার ছেলের জন্য যে চার্জার ফ্যানটা আমি নিতে চেয়েছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। আর এই চার্জার ফ্যানটা দেখুন কালার ছিল অরেঞ্জ কালার, এটা খুবই ভালো লেগেছে, তো এটাই নিয়ে নিলাম। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্ট আমাকে অনেক আনন্দ দেয়, আমাকে উৎসাহিত করে পরবর্তী একটি কন্টেন্ট তৈরি করতে। তো আমার আপু ভাইয়ারা আমার সাথে এখনও যারা আছেন, আমার ভিডিওটি বিন্দু পরিমাণে যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন। তা এখন দেখিয়ে দিচ্ছি একটি অ্যালার্ম ক্লক, এটাও কিন্তু আমার ছেলের জন্যই নিয়েছি, ওর পড়ার টেবিলে দেওয়ার জন্য। তো এটা খুবই সুন্দর, এটা ছিল মেটালের, দেখতে সুন্দর জন্য নিলাম। আর তার সঙ্গে নেওয়া হয়েছে এই যে একটি চার্জার লাইট, অনেক সময় দেখা যায় প্রয়োজন হয়, তাই একটি চার্জার লাইট ওর জন্য নিয়ে নেওয়া হয়েছে। এটাও দেখুন কি ইউনিক, কত সুন্দরভাবে ভাঁজ করা যায়, আবার ভাঁজ করে খোলাও যায়। তো অনেকের হয়তো আছে কিন্তু আমার ছিল না, তাই আমি এই গরমে মানে আসার আগে, লোডশেডিং হওয়ার আগেই যা যা প্রয়োজন শপিং করে নিলাম। আর এই যে এখন যেটা দেখছেন এটা হলো টেবিল ল্যাম্প, আর এটা আমার ছেলের পড়ার টেবিলের জন্য নেওয়া হয়েছে, কারণ বড় আলো দিয়ে তো আর সবসময় পড়া যায় না, তাই পড়ার টেবিলে ছোট্ট একটি টেবিল ল্যাম্প কিন্তু লাগে, আমরা জানি, তো এটা ওর জন্য নিয়ে নিয়েছি। আর এই যে দেখুন কিউট টেবিল ল্যাম্পটি, তো কেমন হয়েছে প্রত্যেকটা জিনিস অবশ্যই একটি কমেন্ট করবেন, আপনাদের মতামত আমাকে জানাবেন। আর আপনারা তো জানেন আমি RFL Best Buy থেকে সবসময় কেনাকাটা করি। তো যাই হোক, আমার আপু ভাইয়ারা এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।